সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির গিন্নিদের যেই চিন্তাটা মাথায় আসে আগে, আজ কি রান্না হবে। ফ্রিজ খুলে দেখলাম দুটো ফুলকপি আছে। এখনকার ফুলকপির যা অবস্থা, কোনো গন্ধ নেই, স্বাদ নেই। তাই সেই সবজিটাকে কিভাবে স্বাদের করে তোলা যায় এটাই মাথার মধ্যে খেলতে থাকলো। ফ্রিজের মধ্যে আরও কিছু সবজি ছিল, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো, আর সাথে নিয়ে নিলাম চিনে বাদাম আর টক দই। ফুলকপিগুলোকে বেশ বড় বড় টুকরো করে কাটতে শুরু করলাম, আর ওদিকে কিন্তু চিন্তা করতে থাকলাম যে কিভাবে রান্নাটাকে সুন্দর করে তোলা যায়। তবে রান্নাটার কী নাম দেওয়া যায় এখনও কিন্তু ভেবে উঠতে পারিনি।
পুরা রান্নাটা দেখা তোমরাই কহ তো এই রান্নাটার কি নাম দেওয়া যাইতে পারে। হঠাৎ করে শুনেই কেমন যেন অবাক লাগলো, তাই না? হ্যাঁ গো, বাঙাল বাড়ির মেয়ে তো, একটু তো বাঙালের টাচ রাখতেই হবে। তাই জন্যই একটুখানি ইচ্ছে হলো যে দেখি না পারি কি না, দাদু বাবা জেঠুদের মতন। আগে যেন ফুলকপি ভীষণই ভালোবাসতাম, কিন্তু এখন যতই দিন যাচ্ছে ফুলকপির প্রতি একটা অরুচি চলে আসছে। যেই জিনিসটা নিজের খেতে পছন্দ হয় না সেটা কি করে অন্যের মুখে তুলে দিই, তাই জন্যই চিন্তা করলাম যে আজকের ফুলকপিটাকে একটু সুন্দর করে রান্না করে তোলা যাক। রান্না জিনিসটা কোনোদিনই কিন্তু আমাকে কেউ হাতে ধরে শিখিয়ে দেয়নি, সব সময়টাই নিজের আইডিয়ায় করতে থাকি। তো এদিকে একটা আলুও ছিলে নিলাম ভালো করে। আবার তরকারিতে একটা আলু না দিলে কিন্তু সেই তরকারি ভালো মজে না। আর নতুন আলু বলতে সে আরেক প্রশংসায় পঞ্চমুখ, যার কোনো স্বাদ পাওয়া যায় না, বালি বালি খেতে লাগে, দিতে হয় তরকারিতে, তাই আর কি দেওয়া। কিছুটা মটরশুঁটিও বেছে নিলাম, এদিকে বেশ অনেকটাই মটরশুঁটি বলতে পারো। আর ওই যে টমেটো, যেই জিনিসটা না দিলে যেন যত ভালো করেই রান্না করা হোক না আমার যেন মুখে রোচে না। ফুলকপিটা রান্না করতে গিয়ে তো ফ্রিজে খুঁজে আনলাম যে কি কি তরকারিতে দেওয়া যায়। সেই কথায় আছে না, অল্পেতে বাঙালির রোচে না, ওই অবস্থা হয়েছে আমার। যা হোক একটা ফুলকপি রান্না করব, তাতে আবার এত কিছু। আমার ঘরে যেহেতু কাঁচা বাদাম ছিল সেই জন্য একটু হালকা করে টেলে নিলাম। তো কাঁচা বাদাম কিছুক্ষণ ভেজে রাখার পর কিন্তু ঠান্ডা হয়ে আসলে খোসাগুলো প্রায় ছাড়িয়ে যায় সুন্দরভাবে। কিছু সময় পর ঠান্ডা হয়ে এলে মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর তার জন্য অল্প কাঁচা লঙ্কা আর একটু আদাও নিয়ে নিয়েছি। এদিকে দেখো মিক্সি বলে ভালো করে সবটা পেস্ট করে নেব, আর অল্প একটু সাদা জিরে নিয়ে নিচ্ছি। প্রতিটা জিনিস গুছিয়ে নিতে নিতে মনে হচ্ছে আর কি দেওয়া যায়, আর কি নেওয়া যায়। এদিকে টমেটোটাও ভালো করে মিক্সিতে দিয়ে ভালো একটা থকথকে পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটার থেকে কিন্তু বেশ ভালোই গন্ধ বেরিয়েছিল। এতে আমি অল্প একটু এলাচও দিয়েছিলাম।
এবার এই যে শীতের ফুলরানিকে ভালো করে গরম তেলে ভেজে লাল করে নিতে হবে। অল্প আছে, কিছুক্ষণ লাল করে ভেজে নেওয়ার পর কড়াই থেকে কিন্তু একে একে তুলে নিলাম। এই বেস্বাদ ফুলকপি আমার কথায় লজ্জা পেয়ে দেখলাম অল্প অল্প গন্ধ ছেড়েছে। তো যাই হোক, রান্নাটাকে সুন্দর করে তোলার দায়িত্ব আমার, তাই ফুলকপিগুলো একে একে প্লেটে তুলে নিয়ে কড়াইয়ে কিন্তু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু কিছুক্ষণ লাল লাল করে ভেজে এই যে আমার সুন্দরী মশলাকে নিয়ে চলে এসেছি। সুন্দরী বললাম কেন জানো তো, বাদাম আর টমেটোর মিশ্রণে এত দারুণ একটা কালার এসেছিল যে কাঁচা কাঁচাই মনে হচ্ছিল যেন খেয়ে নিই, এত দারুণ কালারটা এসেছিলো। ঠিক দুধে আলতা কালার যেটা হয় ঠিক ওরকম। মশলাটা পাকিয়ে দেখো কালারটা কিন্তু কি দারুণ এসছে। হ্যাঁ, আর এরই মাঝে কিন্তু আমি এর মধ্যে নুন, হলুদ, অল্প মিষ্টি সব দিয়েই কিন্তু আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এই যে আমাদের শীতের স্পেশাল গেস্ট, দেখতে যেমন ছোট্ট খেতেও কিন্তু মিষ্টি। সব তরকারিতেই কিন্তু মোটামুটি এখন অল্প অল্প উকি মারে। সেই কড়াইশুঁটিকেই কিন্তু একদম আলুর সাথে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু শেষের দিকেই দিলাম, না হলে প্রায় গলেই যায় বলতে পারো। কিছু সময় নাড়াচাড়া করার পর লাল করে ভেজে রাখা ফুলকপি দিয়ে কিন্তু এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আহ, আজ ফুল সুন্দরীও মনে করছে নতুন জীবন ফিরে পেয়েছি, কার বাড়ি এসে পড়েছি আমি, আমার কতই না কদর। ওই যে প্রথমেই বললাম যে বাঙালির যেন আর মন ভরে না, সুন্দরকে আরও সুন্দর করে তোলার জন্য হালকা অল্প টক দই ছিল, সেই টক দই কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভাবতে বসেছি আর কি দিয়ে সুন্দর করা যায়। যা, আর কিছু নেই দেওয়ার মতন, এবার আছে শুধু বালতি ভরা জল। তবে হ্যাঁ, এক বালতি জল কিন্তু এতে দেওয়া যাবে না, অল্প জল দিয়ে ফোটাতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে।
ফুলকপি রান্নাটা করে তো বসে পড়েছি খেতে, আর আজকে না দারুণ হয়েছে জানো তো, ফুলকপিটা এত দারুণ লাগছে খেতে। ভাবছিলাম ভিডিও করবো না, কিন্তু এত সুন্দর রান্নাটা তোমাদের সামনে তুলে ধরেছি, ইচ্ছে হলো তোমাদেরকে একটুখানি খেয়ে দেখানোর যে রান্নাটা কেমন হয়েছে। হুম, জাস্ট দারুণ। বাদাম বাটা দিলে যে এত সুন্দর একটা স্মেল আসে, গ্রেভিটা এতটাই দারুণ হয়, দারুণ লাগে খেতে। বেশ একটা থকথকে গ্রেভি, আর টক দিয়ে দিয়েছিলাম লাস্টে, আর তারপর টমেটো পেস্ট দিয়েছিলাম। একদম টক টক রান্নাটা দারুণ এসছে জানো তো। তোমরা চেষ্টা করো এরকমভাবে একটু বাড়িতে বানিয়ে খাবার, দারুণ লাগবে খেতে। চলো খেয়ে নি। হুম।